আমি আপনি ছেলে মেয়েদের ওপরে এতই মায়া মমতা হয়ে গিয়েছে, আর পরবর্তীতে ওই ছেলেটা কোনোদিন ভালো হতে পারে না। আমের গাছে আম লাগিয়ে কোনোদিন জাম খাওয়ার সম্ভব করবেন না। আজকাল ছেলে মেয়েরা কেন খারাপ হচ্ছে? ছোটকালে বাল্যকালে ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষাটা দেই না বলে, ভালো আদব কায়দার শিক্ষাটা দেই না বলে এই রকমটা দেখা দিয়েছে। এই জন্য দুনিয়াতে শান্তি পেতে গেলে, জগতে শান্তি পেতে গেলে আপনাকে আদব কায়দার শিক্ষাটা দিতে হবে ছেলে মেয়েকে। আর 10 নম্বরে নবীজি বললেন, ওয়াখিফুহুম ফিল্লাহ, মুআজিরে সর্বদা সব সময় তুমি আল্লাহকে ভয় করবে, সর্বদা হৃদয়ের মধ্যে আল্লাহকে ভয় করবে, যাতে করে তুমি দুনিয়াতে চলাফেরা করছো, তোমার উপরে একজন মালিক নামে একজন সব সময় গার্ড করেন, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা সব সময় 24টা ঘন্টা সব সময় আপনাকে দেখেন। সামান্য যদি একটা পিঁপড়ার, সামান্য যদি একটা পিপীলিকার খবর রাখতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত কিছুরই ক্ষমতাবান, সমস্ত কিছুরই ক্ষমতাবান, সমস্ত কিছুরই খবর রাখেন। এই জন্য খবরদার মানুষ ভাই আমার, ও আমার দিন দরদি ভাই আমার, মুসলিম ভাইরা, সব সময় একটি জিনিস লক্ষ্য রাখবেন, ওপরে আমার ওপরে একজন মালিক আছেন, তাকে দেখে সব সময় ভয় করতে হবে, সর্বদা সব সময় ভয় করতে হবে। যেহেতু আল্লাহর নবী বলেছেন ওয়াকিফুহুম ফিল্লাহ, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। সর্বদা সবসময় আপনাকে আমাকে আল্লাহর ভয়টা, আল্লাহর হক অন্তরে রাখতে হবে। তাহলে 10টি আল্লাহর নবী মুআজ বিন জাবালকে বললেন, মুআজ খবরদার 10টি জিনিসকে তুমি মেনে চলবে, 10টি জিনিসকে আমাকে আপনাকে সকলকে মানতে হবে। এবার চলেন আপনাকে এবার একটা উদাহরণ স্বরূপ দিচ্ছি, সামান্য এটা জাস্ট ভালো করে শুনে উদাহরণটা কত ইম্পর্টেন্ট।
কে গেল? কে গেছে? হ্যাঁ, যেতে কে যাবে গেছে?
একটা খাতা লেন আর এই ছেলে পিলে চুপ কর, একটা উদাহরণটা ভালো করে শুনেন। এখানে খাতা নেন আর কলম নেন, আর খাতা কলম নিয়ে লিখতে চালু করেন। পৃথিবীর বুকে মুসলমানদের ওপরে কে কে নারাজ, সব প্রথমে এটা লেখেন। প্রথমে আপনি লিখবেন আমাদের নরেন্দ্র বাবু, তারপর দ্বিতীয় অমিত শাহ, তারপর দ্বিতীয় যোগী আদিত্যনাথ। এই করে করে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখতে লিখতে সারা কি আপনি পৃষ্ঠায় লিখে দিলেন, কলম দিয়ে আর খাতা দিয়ে আপনি পৃষ্ঠা ভরে দিলেন। আমি এটা বলবো লেখার অত প্রয়োজন নয়, ওখানে আপনি প্লাস মাইনাস করে লাল কালি দিয়ে আপনি কেটে দিলেন। আমাদের ওপরে আমাদের আল্লাহ আমাদের নারাজ হয়েছে, আমাদের আল্লাহ আমাদের ওপরে নারাজ। খবরদার কাউকে দোষারোপ করে বলবেন না অমুক মোদী সরকার নারাজ, অমুক নরেন্দ্র মোদী সরকার নারাজ হয়ে আছে। জি না, আমার আল্লাহ আমাদের উপরে নারাজ। তার কারণ আল্লাহকে তো আমরা খুশি করতেই পারছি না, আল্লাহকে তো আমরা রাজি করতেই পারছি না। রাজি কেমন করে করবো বলেন? এখন 1 জানুয়ারি আসছে, এক তারিখে ধরেন আল্লাহ যদি চান তো ইনশাআল্লাহ একটি বছর কেটে গেল। এবার 2025-এ আমরা হয়তো 2025 হয়তো খাতা কলম দিয়ে হোক আর আপনার জুবানের দ্বারা হোক আমরা 2025 আমরা বলবো। কিন্তু এখন থেকে দেখবেন 1 তারিখ আসতে পারে কিছু কিছু মানুষ জানুয়ারির মতো হয়, বলতে খারাপ লাগছে, শুনতেও খারাপ লাগছে। তারা যে এটাকে নিয়ে উৎসব কত পালন করছে, তারা যে এটাকে নিয়ে কতই খেল তামাশা, এটাকে নিয়ে আপনার কিনা কত ডিজে আর কত ভোজপুরি গান নিয়ে আর হাজার দুয়ারি আর বড় বড় হোটেল আর বড় বড় আপনার কিনা বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় জায়গাগুলো ভরপুর করে নিয়েছে। আর নিজের ফ্যামিলি নিয়ে, নিজের ছেলে মেয়ে নিয়ে যাবে, দেখবেন পার্কে যাবে আর ঘুরতে, আর বলবে 1 জানুয়ারি আর হ্যাপি নিউ ইয়ার। কোথায় আছি বলে? জগতে শান্তি কি করে আসবে বলে? দুনিয়াতে কেমন করে শান্তিতে বসবাস করবো বলে? এগুলো নিয়ে মানুষ ব্যস্ততা হয়ে আছে। আমাকে কয়েকটা বন্ধু বললে কবে যে 1 জানুয়ারি আসবে তাহলে মজা পাবো, তাহলে পিকনিক খাবো। নাউজুবিল্লাহি মিন যালিক। তার লজ্জা হওয়া উচিত ছিল, খারাপ লাগা উচিত ছিল, কিন্তু না, বলছে এটাকে নিয়ে আবার উৎসব, এটাকে নিয়ে খেল তামাশা। দুনিয়াতে কেমন করে শান্তি আসবে বলেন? আমরা কেমন করে জগতে শান্তি বসবাস করব? আজ আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছি, রসুলের হাদিসকে ছেড়ে দিয়েছি, মুখ ফিরিয়ে নিয়েছি, মন মতন জিন্দেগি করছি, মন যেটাই চাইছে জীবন সেটাই করছি, মানে আল্লাহর বিধানকে পালন করতে পারছি না, রসুল মোতাবেক জীবন যাপন করতে পারছি না বলে এই অবস্থা আমাদের। বা রসুলের আরেকটি আপনাকে হাদিস শোনাচ্ছি, দেখে নবীজি বলছেন, قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قالوا من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। আল্লাহর নবী বলছেন, রে আমার উম্মত উম্মতি, তোমরা শুনে নাও, আমার সমস্ত উম্মত, আমার সমস্ত উম্মতেরা যাবে জান্নাতে, কিন্তু ইল্লা মান আবা। আবাটাকে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, আবাকে আবাকে ক্বালু মান আতানি দাখালাল জান্নাহ, যে মানুষটা আল্লাহর আইন মোতাবেক জীবন যাপন করবে, আল্লাহকে মেনে চলবে, আল্লাহর কোরআনকে মেনে চলবে, ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আল্লাহর কোরআনকে মানবে না, রাসূল মোতাবেক জীবন যাপন করবে না, মন মতে চিন্তাই করবে, ওরা আল্লাহর জাহান্নামে যাবে। এবার চলেন আরেকটি রাসূলের হাদিস বলে, নবীজি বলছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। আল্লাহর নবী বলছেন, আমার উম্মত উম্মতি তোমরা শুনে নাও, ততক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতেরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত দুইটি জিনিস আপনি ধরে রাখবেন। আপনার উপরে যতই বিপদ আসুক না কেন, যতই মুসিবত আসুক না কেন, এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবকে ধরে রাখতে হবে। জগতে শান্তি চান, দুনিয়াতে শান্তি চান, মহল্লায় শান্তি চান, আপনার জেলাতে শান্তি চান, পাড়ায় শান্তি চান, জগতে সারা পৃথিবীর বুকে শান্তিতে বসবাস করতে পারলে পারে একমাত্র আল্লাহর কাছে এটাই চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবটাকে আপনাকে মেনে চলতে হবে। ওয়া সুন্নতি রাসূলে, আর রাসূলের যতগুলো সুন্নাত আছে সেই রাসূলের সুন্নাতগুলোকে আপনাকে আমাকে মেনে নিতে হবে। ও মুসলমান ভাই, কখনো হ্যাপি নিউ ইয়ার পালন করবেন না, কখনো 1 জানুয়ারি নিয়ে আপনি মাতবরা হয়ে থাকবেন না, কখনো আপনি মনে করবেন না 2025 1 জানুয়ারি কবে আসবে, খেল তামাশা ডিজে নিয়ে আপনি ওটাকে নিয়ে আপনি বেহুশ হয়ে পড়ে থাকবেন না। কখন আপনি চিন্তা ভাবনা করবেন, একটি বছর আমি আল্লাহর জন্য কি করে গেলাম, আল্লাহকে কি করে রাজি করব, কি করে খুশি করব, এটা যেন আপনার মধ্যে জাগে। আপনি খবরদার, খবরদার, আপনার নায়ক নায়িকাকে আপনি কখনো ফলো করবেন না, আপনার নায়ক নায়িকা গায়িকাকে আপনি ফলো করবেন না। সলমান খান আপনার নায়ক নায়িকা হতে পারে না, আপনার শাহরুখ খান হতে পারে না। আপনি যদি এক নবীর আদর্শ পালন করেন, এক নম্বর হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আপনাকে মেনে নিতে হবে, তাকে মেনে জীবন যাপন করতে হবে।
অতএব আমরা যেন দুইটা জিনিসকে সবসময় লক্ষ্য রাখতে পারি, এক কিতাব আল্লাহ ও সুন্নাতি রাসূলুল্লাহ। অবশ্যই আমরা মানব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তখনই জগতে শান্তি আসবে। অতএব হায়াত বাকি তো ফির মোলাকাত বাকি, আবার দেখা হবে। তার কারণ প্রধান বক্তা চলে এসেছেন, তাকে বসিয়ে রাখা ঠিক হবে না। আমার শ্বশুর আব্বাই বললে চলে, তার কারণ আমার শ্বশুর ছিলেন কারি মুবাশশির আলম, তিনি মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করুক, আল্লাহুম্মা আমিন। তিনারই বন্ধু চলে এসেছেন, অতএব আর আমি সময় দীর্ঘায়িত করব না। অতএব আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ছেলে, আমার জন্য দোয়া করবেন। আমার বাড়ি হচ্ছে দফি। অতএব আমি ছোট্ট এক লাইনের গজাল বলে আমি শেষ করে দিচ্ছি। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হলে চিতাই পড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে নাই। ও যত সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। যত সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। সকাল যদি হতে পারে সন্ধ্যা আসবে ভাই, ও মানব প্রভু পারার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে অহংকার করার নাই রে কিছু নাই। আসসালাম হবে আকি মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আকি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আকি।
শ্রদ্ধেয় সম্মানীয় সুযোগ্য আজকের সভার যোগ্যতম সভাপতি স্টেজে ওলামা ইকরামগণ, সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই সকল, পর্দার আড়াল থেকে শুননেওয়ালি মা ও বোনেরা, সে মহান রব্বুল আলামিনের প্রশংসা করি যে মহান সত্য আল্লাহ প্রায় বৈকাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআন এবং হাদিসের যিনি আলোচনা করার যিনি তৌফিক দান করেছেন তিনি হলেন আল্লাহ। যিনি হায়াত মউতের মালিক তিনি হলেন আল্লাহ। যিনি সমস্ত কিছুর ক্ষমতাবান, সমস্ত কিছুই করতে পারেন তিনি হলেন আল্লাহ। তাই আমরা অন্তরস্থল থেকে মহব্বতের সাথে উচ্চ স্বরে হৃদয় থেকে আমরা আল্লাহর প্রশংসা আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সারে কারে কায়নাত তাজদারে মাদারি নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মাক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে শত শত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। মুহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ ও দোস্ত, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। সহিহ বুখারীর একটি হাদিস, সে হাদিসকে এবং কোরআনকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য করব, যদি আমার মাবুদ বলার তৌফিক এনায়েত করে তবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে আপনারা আমার পূর্বে মহল্লা যে আসলাম মহল্লা খুব সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলছিলেন, এই জিনিসগুলো আমরা শুনলেই হবে না, আমলে পরিণত করতে হবে। আমরা তো দিনের দিন কন্টিনিউ হাজারো আমরা হাদিস কোরআন শুনছি, কিন্তু এগুলোকে আমলে পরিণত করতে পারছি না, এটাই আমাদের কমি হচ্ছে। তার কারণ জুমার দিনে শুনছি, জালসার দিনে শুনছি, বড় বড় আপনার প্রোগ্রামে শুনছি, বড় বড় সভাতে শুনছি, শুধু শুনলেই হবে না, ওই জিনিসটাকে আমাকে আপনাকে সকলকে আমলে পরিণত করতে হবে, তবেই কাজে দিবে। তো যে ভাই সকল এখনো রাস্তা পথে চলাফেরা করছেন আর সামনে দাঁড়িয়ে আছেন, দেখতে খারাপ লাগছে, অতএব বসে যান, আল্লাহর হস্তে বসুন। আজকে যে সভাটি পেয়েছেন কালকে হাজার কোটি টাকা কিনে দিয়েও পাবেন না। এই জন্য সময়কে মূল্যায়ন করুন, সময়কে মূল্যায়ন করুন, সময় আপনাকে মূল্যায়ন করবে। অতএব যারা রাস্তা পথে চলাফেরা করছেন আর ঘোরাফেরা করছেন আর দাঁড়িয়ে আছেন, আল্লাহর হস্তে বসে যান। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে, আজকে আমার বক্তব্যের মূল বিষয় হচ্ছে, একজন দার্শনিক গবেষক বলেছে, ইস ঘর মে আগ লাগি হি তো ঘর হি কি চারাগ সে, ইস ঘর মে আগ লাগি হি তো ঘর হি কি চারাগ সে।
দার্শনিকটার কথা হলো, এই ঘরে আগুন লেগেছে তো আমাদের নিজের কারণে, আমরা নিজের পায়ে নিজেই কুড়োল মেরে দিয়েছি। পৃথিবীর বুকে দেখেন, ভারতবর্ষের মধ্যে পৃথিবীর বুকে কোনো মানুষ, কোন মুসলিম ব্যক্তি বলতে পারবে না অন্তরের মধ্যে হাত দিয়ে যে আমি এই দুনিয়ার বুকে শান্তিতে বসবাস করছি, সুখে জীবন যাপন করছি, কেউ বলতে পারবে না। সকলেরই টেনশন একটা না একটা কোন টেনশন আছে। পৃথিবীর বুকে টেনশন প্রত্যেকটা মানুষেরই আছে। প্রত্যেকটা মানুষ দেখবেন কেউ ছেলে নিয়ে টেনশন, কেউ মেয়ে নিয়ে টেনশন, কেউ স্ত্রী নিয়ে টেনশন, কেউ ফ্যামিলি নিয়ে টেনশন। পৃথিবীর বুকে যতগুলোই মানুষ বসবাস করে সকলেরই টেনশন একটা না একটাই আছে। কিন্তু একটা জিনিস আমাকে আপনাকে ভেবে নিতে হবে, দুনিয়ার বুকে দেখেন আরো তো অন্য জাতি অন্য ধর্মে আরো বসবাস করে, কিন্তু আমরা আমাদের ধর্মের নাম ইসলাম, কিন্তু আমাদের মুসলমান ভাই দেখবেন আমরা রাস্তা পথে চলাফেরা করি, আমরা রাস্তা পথে সফর করি। পৃথিবীর বুকে দেখবেন মুসলিমরা এত মার খাচ্ছে কেন? মুসলিমদের অত্যাচার, মুসলিমদের প্রতি এত জুলুম অন্যায় কেন হচ্ছে? আরো তো অন্য জাতি বসবাস করছে, মুসলিমরা এত কি দোষ করেছে? এত তাদেরকে অন্যায় ভাবে পিটানো হচ্ছে, এত তাদেরকে নিহত করা হচ্ছে, এত তাদেরকে অপরে লাঞ্ছিত অপমানিত করা হচ্ছে। আমাদের দিনী ভাই কি মুসলিম? দেখেন মুসলমানদের কি অবস্থা হয়ে গিয়েছে। কিছুদিন আগে দেখলেন কত কত দাড়িওয়ালাকে, কত কত আলেম ওলামাদেরকে মারলেন কে? আর একজন মুসলিমকে মারছে আর একজন মুসলমান, আমরা দাঁড়িয়ে হাসছি, হাসছি বলতে লজ্জা লাগছে। হাদিসে আছে আল মুসলিম আখুল মুসলিম, একটা মুসলমান আর একটা মুসলমানের ভাই ভাইয়ের মতো, কিন্তু বলতে লজ্জা লাগছে। তার কারণ কেন বলতে শরম লাগছে, তবু বলতে হচ্ছে। তার কারণ একটা মুসলমানকে মারছে আর একটা মুসলমান আমাদের দিনী ভাই সামনে দাঁড়িয়ে আছে, হাসছে, খেল তামাশা দেখছে। কি অবস্থা হয়ে গিয়েছে মুসলমানদের। আজ দুনিয়াতে এত বিপদ, এত গজব কেন, এত মুসিবত কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিপদ পাঠাচ্ছেন তো আর একটার মহামারী খুঁজে পাওয়া যাচ্ছে না, আর একটার মেডিসিন খুঁজে পাওয়া যাচ্ছে না। কি দুনিয়ার অবস্থা হয়ে গেছে, একবার চিন্তা ভাবনা করেছেন ভাই সকল? একবার নিজেকে নিয়ে রিসার্চ করেছেন, একবার চিন্তা ভাবনা করেছেন, এত দুনিয়ার বুকে বিপদ কেন, এত মুসিবত কেন, এত আমাদের ওপরে অত্যাচার জুলুম কেন আসছে? আর মার খাবে তো মুসলিমরাই কেন মার খাবে? কি আমাদের দোষটা কি, আমাদের ভুলটা কি? আমরা সংসদের দিকে যাই, আমরা কোরআনটাকে রিসার্চ করি, কোরআন কি বলছে। আমরা একবার কোরআনের দিকে মুখ ফিরিয়ে দেখলাম না, কোরআন কি বলছে, আমাদের ভুলটা কোথায় নিয়ে আছে, আমাদের ভুলটা কোন জায়গায় আছে, কেন আমরা মুসলমান হয়ে মার খাবো, আমরা কেন আমাদের অন্যায় ভাবে পিটিয়ে পিটিয়ে মারবে? একটাই তার কারণ, আমাদের উদ্দেশ্য কোনটা হয়ে গিয়েছে, আমাদের মাকসাদ কোনটা হয়ে গিয়েছে।
এক আল্লাহর কিতাবকে ছেড়ে দিয়েছি বলে আর রসুলের সুন্নাত গুলোকে ছেড়ে দিয়েছি বলে আমরা মুসলিমরা আমরা লাঞ্ছিত, অপমানিত। আল্লাহর কোরআনের দিকে রিসার্চ করছি, চলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, জলে কিংবা স্থলে যত রকমের মহামারী দেখা দিবে, যত রকমের ফিতনা ফাসাদ দেখা দিবে, এক ধরনের ফিতনা আসবে তো আর এক ধরনের ফিতনা হাজির হয়ে যাবে, এক ধরনের বিপদ আসবে, এক ধরনের মহামারী আসবে তো আর এক ধরনের মেডিসিন খুঁজে পাওয়া যাবে না। এটা কে বলেছেন? স্বয়ং বিশ্ব নবী এই কথা বলেছেন। অতএব আমাদের মুসলমান ভাই, একমাত্র এগুলো কাদের আমল নামা, কাদের কর্ম? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, খবরদার খবরদার কাউকে দোষারোপ করবে না। দুনিয়ার বুকে যতগুলো গজব আসবে, যতগুলো বিপদ আসবে, যত রকমের মহামারী দেখা দিবে, খবরদার পৃথিবীর অন্য মানুষকে দোষারোপ করবে না, গ্রামের নেতাকে দোষারোপ করবে না, মেম্বারকে দোষারোপ করবে না, প্রধানকে দোষারোপ করবে না। আজ আমাদের দুঃখের বিষয় কোনটা? পৃথিবীর বুকে আমরা অন্যর ভুল নিয়ে পাগল হয়ে আছি, অন্যর ভুল খোঁজার জন্য আমরা ব্যস্ততা। একজন দার্শনিক গবেষক বলেছেন, অন্যর ভুল খোঁজার আগে নিজের ভুলটাকে নিয়ে সংশোধন করো। আপনার ভিতরে আমার ভিতরে কি ভুলটা আছে, ওই জন্য তো একজন ব্যক্তি, আসল ব্যক্তি হলো সে যে নিজের ভুলটাকে নিয়ে গবেষণা করবে, নিজের মধ্যে কি ভুল আছে। পৃথিবীর বুকে আমি আপনি সকলেই অন্য ভুল ধরে নিয়ে ব্যস্ততা, অন্য ব্যক্তির ভুল ধরার জন্য আমরা আগে আছি, কিন্তু নিজের ভুলটা নিয়ে কোনোদিন রিসার্চ করলাম না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, দুনিয়াতে গজব আসবে, দুনিয়াতে বিপদ আসবে, মহামারী আসবে, এক ধরনের আসবে তো আর এক ধরনের মেডিসিন খুঁজে পাওয়া যাবে না। কিছুদিন আগে দেখলেন আপনার কিনা করোনা নামে আসতো, কিছুদিন আগে অমিক্রন নামে আসতো, কত রকমের ফিতনা ফাসাদ আসতো দুনিয়াতে। কিছুদিন আগে দেখলেন এমনি এমনি দেখলেন বন্যা চলে আসতো, কিছুদিন আগে আপনি দেখলেন হাজারো হাজার বিঘা জমি জায়গা মানুষের আল্লাহ তাবারক ওয়া তাআলা একটার পর একটা ফিতনা দিলেন, একটা পর একটা মহামারী দেখা দিল, হাজারো ফসল দিল, কিন্তু ওই ফসলের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃষ্টি দিলেন না, পানি দিলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, রে আমার বান্দা বান্দিরা, আমি সমস্ত কিছু করতে পারি, আমার হাতের মধ্যে রয়েছে, তুমি চিন্তা ভাবনা কি করো? এই জন্য সব সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, খবরদার খবরদার, পৃথিবীর অন্য মানুষকে দোষারোপ করবেন না। তোর কারণে দুনিয়াতে গজব আসছে, তোর কারণে দুনিয়াতে ফিতনা ফাসাদ আসছে, তোর কারণে পৃথিবীর বুকে মহামারী আসছে। কিছুদিন আগে যখন মহামারী আসলো, মানুষ প্রেশার টেনশনে পড়ে গেল, কি অবস্থা, কি হবে। কিন্তু মানুষ কি পরের ভুল ধরার আগে নিজের ভুলটাকে নিয়ে রিসার্চ করেছে? জি না। এই জন্য আল্লাহ বলছেন খবরদার বান্দা, কাউকে দোষারোপ করবি না, অন্য কাউকে দোষারোপ করার আগে নিজের ভুলটাকে নিয়ে একবার চিন্তা ভাবনা কর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বান্দারে, এগুলো তোদের কিসের কামাই? এবার আল্লাহ নিজেই ভাষা ব্যবহার করলেন, বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এগুলো হলো তোদের নিজের হাতের কামাই। আমি আপনি আসমানওয়ালাকে যেমন রেজাল্ট পাঠিয়েছে, আসমানওয়ালাকে যেমন আমল পাঠিয়েছে, ওই রকম অনুরূপ আমলনামা আমাকে আপনাকে দিয়েছে। এই জন্য আসমানওয়ালাকে যদি আপনি ভালো আমলটা পাঠান, ভালো জিনিসটা পাঠান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সাহায্য করবে, হেল্প করবে। আল্লাহ অন্য কোরআনে অন্য আয়াতে বলছেন ইন তানসুরাল্লাহ ইয়ানসুরকুম, अगर तुम अल्लाह की मदद करोगे अल्लाह भी तुम्हें मदद करेंगे। আল্লাহর যদি আপনি সাহায্য করেন, আল্লাহর যদি মদদ করেন, আল্লাহর যদি আপনি হেল্প করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সাহায্য করবেন। অতএব মুসলমান, একটি জিনিস লক্ষ্য করতে হবে, এগুলো কিসের কামাই? দুনিয়ার বুকে এত মুসিবত কেন? এগুলো হলো আমাদের নিজের হাতের কামাই। আমরা যেই রকম কর্ম করেছি, আমরা যেই রকম আমল করেছি, আমার আল্লাহ ওই রকম আমলের প্রতিদান দিয়েছে। আজকে থেকে আপনি খবরদার মসজিদমুখী হয়ে যান, আল্লাহর ডাকে সাড়া দিবেন। আপনি যখন মসজিদে চলে যাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে অনুরূপ ভালোবাসবেন। আর আপনি কোনোদিন আল্লাহকে চিনলেন না, আল্লাহর নবীর আদর্শ পালন করলেন না, মন মতন জিন্দেগি জীবন করলেন, পশ্চিম কালো আপনি আল্লাহর মদদের, আল্লাহর সাহায্যের আশা করা এটা আপনার দ্বারাই মূর্খামির কাজ হবে। অতএব মুসলমান, আল্লাহ যেহেতু বলেছেন কোরআনে বিমা কাসাবাত আইদিন নাস, বান্দারে এগুলো হলো তোদের হাতের কামাই। বান্দা তোরা হাতে যে এরকম কর্ম করেছিস, যেমন তোরা কর্ম করেছিস আমি আল্লাহ অনুরূপ সেই রকমের প্রতিদান দিয়েছি। পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদেরকে এটাই SMS দিচ্ছেন, এটাই মেসেজ দিচ্ছেন, জগতে কেউ শান্তিতে বসবাস করতে পারছে না। টাকাওয়ালা প্রেশান, পয়সাওয়ালা প্রেশান, ধনীওয়ালা প্রেশান, পৃথিবীর বুকে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি জগতে শান্তিতে বসবাস করছি। সে তো এক ব্যক্তি, সে তো আসল মানুষ, সে তো শান্তিতে বসবাস করছে। যে ব্যক্তিটা সময় মতো আল্লাহকে টাইমটা দিচ্ছে, আল্লাহর জন্য যে মানুষটা খুলুসিয়াতের সঙ্গে, ইখলাসের সঙ্গে যে মানুষটা আল্লাহর জন্য সময় দিচ্ছে, ওই মানুষটাই যেন দুনিয়াতে শান্তিতে বসবাস করছে। হে ভাবক ভেবে দেখো ও সে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো ও সে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়।